আমি এই দেশেরই মেয়ে। পত্রিকার তেইশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। মৃদুল কান্তি ধর। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্লেগ মহামারী রূপে দেখা দিল। মারাত্মক রোগের ভয় উপেক্ষা করে নিবেদিতা কত আন্তরিকতার সঙ্গে রোগীর শুশ্রূষা করতেন তার বিবরণ প্রত্যক্ষদর্শী ডক্টর রাধাগোবিন্দ কর দিয়েছেন। সেই সময় একদিন চৈত্রের মধ্যাহ্নে রোগী পরিদর্শনান্তে গৃহে ফিরিয়া দেখিলাম, দ্বারপথে ধূলিধূসর কাষ্ঠাসনে একজন ইউরোপীয় মহিলা উপবিষ্টা। ইনিই ভগিনী নিবেদিতা। একটি সংবাদ জানিবার জন্য আমার আগমন প্রতীক্ষায় বহুক্ষণ অপেক্ষা করিতেছেন। সেই দিন প্রাতে বাগবাজারে কোনো বস্তিতে আমি একটি প্লেগাক্রান্ত শিশুকে দেখিতে গিয়াছিলাম। রোগীর ব্যবস্থা সম্বন্ধে অনুসন্ধান ও ব্যবস্থা গ্রহণের জন্যই সিস্টার নিবেদিতার আগমন। আমি বলিলাম, রোগীর অবস্থা সংকটাপন্ন। বাগদি বস্তিতে কিরূপে বিজ্ঞানসম্মত পরিচর্যা সম্ভব তাহার আলোচনা করিয়া আমি তাহাকে বিশেষ সাবধান হইতে বলিলাম। অপরাহ্নে পুনরায় রোগী দেখিতে গিয়া দেখিলাম, সেই অস্বাস্থ্যকর পল্লীতে, সেই আর্দ্র জীর্ণ কুটিরে নিবেদিতা রোগগ্রস্ত শিশুটিকে ক্রোড়ে লইয়া বসিয়া আছেন। দিনের পর রাত্রি, রাত্রির পর দিন তিনি স্বীয় আবাস পরিত্যাগ করিয়া সেই কুটিরে রোগীর সেবায় নিযুক্তা রহিলেন। গৃহ পরিশোধিত করা প্রয়োজন। তিনি স্বয়ং একখানি ক্ষুদ্র মই লইয়া গৃহে চুনকাম করিতে লাগিলেন। রোগীর মৃত্যু নিশ্চিত জানিয়াও তাহার শুশ্রূষায় শৈথিল্য সঞ্চারিত হইল না। দুই দিন পরে শিশু এই করুণাময়ীর স্নেহতপ্ত অঙ্কে অন্তিম নিদ্রায় নিদ্রিত হইল। মৃত্যুর পূর্বে শিশুটি তাহাকেই জননী মনে করিয়া জড়াইয়া ধরিয়া মা মা করিয়াছিল। এইভাবে অন্তত দুবার নিবেদিতা নিজের জীবন বিপন্ন করে রোগীর সেবা করেছিলেন। এর ফলে স্বামীজি ও তাঁর গুরুভাইরা বিশেষ চিন্তিত হয়েছিলেন। এই প্রসঙ্গে পূর্ববঙ্গের কথাও মনে পড়ে। মুক্তিপ্রাণা মাতাজি লিখেছেন, পূর্ববঙ্গে দুর্ভিক্ষ দেখা দিয়াছে। যতই ভয়াবহ বিবরণ আসিতে লাগিল, নিবেদিতা ততই অস্থির হইয়া পড়িলেন। তিনি ছিলেন মূর্তিমতী করুণা। যেমন নিঃশঙ্ক চিত্তে তিনি প্লেগের কার্যে অগ্রসর হইয়াছিলেন, ঠিক তেমনভাবেই বিন্দুমাত্র নিজের জন্য চিন্তা না করিয়া তিনি দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে যাইবার জন্য প্রস্তুত হইলেন। পূর্ববঙ্গে যাইয়া তিনি নৌকায় করিয়া বাড়ি বাড়ি ঘুরিয়া সাহায্য দিতেন।
কৃষক রমণীগণের সহিত আলাপের সময় তাহাদের ক্ষুদ্র সুখ দুঃখ ও ঘর সংসারের কথা তিনি এত গভীর মনোযোগ দিয়া শুনিতেন যে তাহারা মনে করিত নিবেদিতা যেন তাহাদেরই একজন। দেশের যে কোনো বিপদে ঝাঁপাইয়া পড়িবার জন্য তিনি সর্বদাই প্রস্তুত থাকিতেন। বাড়ি বাড়ি ভ্রমণ করিবার কালে দুর্দশার সঙ্গে সঙ্গে পরিবারগুলির মহত্বও তিনি অনুভব করিয়াছেন। এক পল্লীতে রমণীগণ তাহাকে বিদায় দিবার জন্য নদীর তীর পর্যন্ত আসিয়াছিল। নৌকা ছাড়িয়া দিলে পশ্চাতে দৃষ্টিপাত করিয়া নিবেদিতা দেখিলেন তাহারা প্রার্থনার ভঙ্গিতে দাঁড়াইয়া আছে। নিজেদের দুঃখ দুর্দশার অন্ত নাই, তথাপি নিবেদিতা বুঝিলেন নীরবে তাহারা অন্তরের শুভেচ্ছা জ্ঞাপন করিয়া বলিতেছে, তোমাদের শান্তি হউক। নিবেদিতার চক্ষু অশ্রুরুদ্ধ হইয়া গিয়াছিল। নিবেদিতাকে এইভাবে পাওয়ার পর আমাদের সতই মনে হয় নিবেদিতা আমাদের অতি আপনার, আমাদের ঘরের মেয়ে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।